আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় সুধী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে Eshan Motors পক্ষ থেকে আলামিন বাদল বলছি। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন একটি জ্যাক গাড়ি, যেটার মডেল হচ্ছে 12। এই গাড়িটা আমরা আজকে আসছে আর কি আমাদের এখানে। এটা খুব কম রিজনেবল প্রাইসে আমরা দিব। এই গাড়িটা টুকটাক কাজ আছে এবং কাগজপত্র ফেল আছে। এটা আপনারা গ্রামগঞ্জে যদি চালাতে চান চালাতে পারেন, আর যদি কেউ কাগজ কমপ্লিট করতে চান তাহলে 50 থেকে 52 হাজার টাকার মতো লাগবে। তো এই গাড়িটা 3 লক্ষ টাকা, দামাদামি যদি করেন, না করলে ফিক্সড 2.5 লাখ টাকা, 12 ফিটের জ্যাক 2,50,000।
2,50,000 টাকা।
তারপর গাড়িটা একটু দেখাই দিয়ে অনেকে বলবেন যে ভাই গাড়ির কাজ আছে, তবে যারা নিবেন এত কম রেটে মনে হয় না পাবেন কোথাও।
রানিং গাড়ি কিন্তু, রানিং গাড়ি কিন্তু কাম আছে, ডেন পেন্টের বডির কাজ, এগুলো কাজ আছে।
রানিং গাড়ি, রানিং, হ্যাঁ কাজ আছে, ডেন্ট পেন্টের কাজ আছে, এগুলো কাজ আছে, এগুলো আমরা বলেই দিলাম।
কেউ চাইলে কাইটাও আপনারা ইঞ্জিন গিয়ার বক্স ডিবিএসএল আপনারা ই করতে পারেন।
এটা আপনাদের ইচ্ছা, এই যে কাজ আছে, এটি স্টার্ট দেন তো ভাইয়া,
রানিং গাড়ি এটা।
গাড়ি রানিং দেখা দিতেছি। আচ্ছা ঠিক আছে, চাবিটা মনে তাহলে অফিস রুমে ওটা পাঠাও। আচ্ছা এই গাড়িটা, এটা রানিং গাড়ি, সমস্যা নাই, স্টার্ট দিয়ে আপনি চালায় নিয়ে যেতে পারবেন।
আপনি স্টারটা চালালে পারবেন।
যদি স্টার্ট না হয় আপনার সামনে আমরা স্টার্ট করে দিব, আপনি চালাবেন, গিয়ার টিয়ার লাগে একদম পুরো ফুল চালাবেন, চালাতে পারবেন।
মাত্র
মাত্র 2.5 লাখ টাকা, 2,50,000 টাকা, কোনো কমেন্ট হবে না, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে? ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন, তাহলে এই দামে পাবেন। আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে মাহেন্দ্রা বোলেরো। এই যে মাহেন্দ্রা বোলেরো গাড়িটা আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখছেন যে এই গাড়িটা, হ্যাঁ এই যে সামনে রংটা ছিল না, মানে খুব রংটা পুরাতন হয়ে গেছিল, তাই আমরা রং টং করে দিলাম, আবার কমপ্লিট করে দিলাম।
বলছিলাম সামনে রং করে দেবো,
এই গাড়িটা ক্যাশ বলছিলাম আমি, অনেকের সাথে কথা হয়েছে, চট্টগ্রাম থেকে অনেকে ফোন করছেন। এটা 4 লাখ টাকা ক্যাশ ডিমান্ড বলছিলাম, তারপরও বিশেষ ডিসকাউন্ট। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের ডিপোতে, নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটিতে। আসলে 10,000 20,000 যদি সম্মান করা যায় আমরা করব। তো এটা কাগজ সব আপডেট, সব কিছুর আপডেট থাকবে।
এটা কাগজটা আপডেট পাইবেন। হ্যাঁ, এটা আপডেট, এটা 5টা চাকা নতুনের মতো, ব্যাটারি নতুন পাবেন।
হ্যাঁ ব্যাটারি একদম নতুন, 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন, আর
না, নতুন ব্যাটারিতে 1 বছর গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি।
হ্যাঁ, নতুন ব্যাটারি।
আরেকটু দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডিপোটা, আমরা ওই যে প্রবলেমগুলো ছিল, পানির যে সমস্যা ছিল, ঠিক আছে, এই সমস্যাগুলো আর থাকবে না। কেন থাকবে না? আমাদের ডিপোটা যেই প্রবলেমগুলো আমরা ফেস করছি, যে পানির যে সমস্যা, যে এদিক থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা বাদ দিতেছি, ঠিক আছে, বেড়িবান্ধের মতো বাদ দিচ্ছি, বস্তা ফালাইতেছি, এখানে ফালায় বালু টালু ভরে উঁচা করে আপনারা আবার এখানে সুন্দর সুন্দর গাড়ি পাবেন, একদম লেটেস্ট মডেল থেকে শুরু করে 9 ফিট, 10 ফিট, 12 ফিট, 11 ফিট, 16 ফিট পর্যন্ত গাড়িগুলো আপনারা পাবেন।
কাজ চলতেছে। হ্যাঁ,
তো গাইস আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং যারা চিপ রেটে গাড়ি খুঁজছেন তারা Eshan Motors নক করবেন। এই যে এই গাড়িটা রয়েছে, এটা হচ্ছে 709। এই গাড়িটা খুব ডিসকাউন্টে চলে যাবে। যারা কিস্তিতে নেবেন মাত্র 8 লাখ টাকা দাম, 3 লাখ টাকা ডাউন পেমেন্ট। আর যারা ক্যাশ নেবেন এটার জন্য বলে দিচ্ছি 1 লক্ষ টাকা ডিসকাউন্ট। আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। বিশাল বড় একটি গাড়ি অল্প দামে,
এই জায়গাটা একটু গুতা লাগছে দেখে এটা কাজটা আমরা করাই দিয়েছি।
এগুলো কোনো সমস্যা নাই, এগুলো ঠিক আছে, এগুলা টোকাটাকি লাগবে গাড়ি চলতে গেলে।
এটা কিন্তু মাইর না, মানে গুতা লাগছে, এটা কাজ করাই দিয়েছি। জি।
তো দেরি না করে আমি এটাই বলবো, আমাদের ঠিকানা আপনারা যোগাযোগ করেন। গাড়ি এখনো অনেক আছে, আরো আসবে, এবং যেহেতু জায়গাটা আগের থেকে সুন্দর হয়ে যাবে, আপনারা এখানে খুব সুন্দর সুন্দর গাড়ি পাবেন। তো দেরি না করে আমাদের ঠিকানা চলে আসুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।